কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা। আজকের আমাদের বৃষ্টির দিনে ভিডিও করতে যাচ্ছি, উনুনে রান্না করব। কী কী রান্না করব আপনাদের সবাইকে দেখাবো। এই যে খুচরো পাটি আমাদের পিকনিক হবে, আর থোঁড় হবে, থোঁড় ডাল আর শাক ভাজা, আর হচ্ছে হাঁসের মাংস। হেভি লাগে খেতে বর্ষাকালে। চলুন তাহলে দেখবেন।
তুলে তুলে খেতে গেল।
চুপ করো বন্ধুরা, দেখুন বৃষ্টি পড়ছে, বৃষ্টির ওয়েদারটা দেখুন কত সুন্দর।
পড়ে যা।
মা বক বক করছে, ভিডিও করছি বলে সবসময় বক বক করে। আকাশটা দেখুন, রাত থেকে বৃষ্টি হচ্ছে আর দারুণ জমে যাবে। এখন গিয়ে রান্না করতে বসবো উনুনে। দেখুন থোঁড় ভাজবো, আর এই যে হাঁসের মাংস, হাঁসগুলোকে নিয়ে টুসি হলুদ মাখাচ্ছে, তারপর পোড়াবি। হ্যাঁ, কোথা থেকে আমি ভিডিও করব? দেখুন আকাশের অবস্থা ঘোর। ও গাছপালা বৃষ্টিতে একদম প্রাণ পেয়ে গেল। দেখুন বন্ধুরা, কড়াই তেল দিয়ে নিয়েছি। আজকে করবো থোঁড় ডাল। থোঁড় ডালটা প্রথমে পেঁয়াজ আর লঙ্কা ভাজতে দিয়েছি, তারপর থোঁড়টা, থোঁড় দেখুন, থোঁড় এরকম কুচো কুচো করে কেটে নুন দিয়ে চটকে জল দিয়ে ধুয়ে নিংড়ে তুলে নিয়েছি। থোঁড়টা ভালো করে আগে ভেজে নেবো। ভেজে নিয়ে পরে ফিরে আসছি।
ও একটা বর্ষাকালে সাংবাদিক, সে এখানে এসে শুধু বলছে, কি গরম, কি গরম, কি গরম, থাকা যায় না কি করে জানি।
হুম,
আরে বাবা, তুই খাবার খাই। আমি বলছি, তুই কি এসিতে থাকিস নাকি? বলছে না, ভেতরে।
হলুদ লঙ্কা দেবো, দিয়ে জল দিয়ে। বন্ধুরা দূর থেকে ও দাঁড়িয়ে আছে, শাকটা ধুয়ে দিয়ে পালিয়ে গেছে। বেদের মেয়ে জ্যোৎস্না হয়েছে।
বাবা, তুই কি হাসছিস?
আর এই যে বেদের মেয়ে জ্যোৎস্না ঠাকমা।
ঠাকুরদা, ঠাকুরদা এখানে।
ঠাকুর লজ্জা পেয়ে গেছি।
ঠাকুরদা রে, এখানে এখানে।
দেখুন বন্ধুরা, এবারে শাক ভাজছি। এটা হচ্ছে আমরা বলি ছাঞ্চে শাক, আর আপনারা কি বলেন জানি না। আর তার সঙ্গে অনেক রকম শাক আছে, বাগান থেকে তোলা হয়েছে, একদম সার ফার কিছু দেওয়া নেই। আলুগুলো ভেজে নিচ্ছি।
মাংস
আজকে দেখুন আমার ভাই রান্না করছে আর জোগাড় দিচ্ছে। এই যে আমাদের টুসি রানী, আমাদের বউ রানী, ডাকের রানী পাকে বসেছে বন্ধুরা। আজকে দেখুন উনি বাইরে বাইরে রান্না করেন।
আচ্ছা,
হ্যাঁ, নাম সব জায়গায় ছড়িয়ে গেছে, তাই জন্য ওনাকে দিয়ে রান্না করাচ্ছি। আজ হাঁসের স্পেশাল মাংস।
আপনাদের দরকার পড়লে
আপনারা দরকার পড়লে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, পাঠিয়ে দেবো। ধরানো হচ্ছে দেখুন বন্ধুরা, কাঠ সব ভিজে গেছে বৃষ্টিতে। আর ধোঁয়াটা দেখুন, কাঠের উনুনে রান্না, ধোঁয়া দেখছেন, ধোঁয়া চোখ জ্বালা করছে সবার।
কি করবো, বসিয়ে দাও দুটো নাতে দেবো।
দেখ কর্তা গিন্নি আজকে রান্না করবে, আমি ভিডিও করব। কড়াই তেল দিয়ে দিয়েছে, অন্য ধরে গেছে।
কোন কাজটাই করি রে গো, জানি। এই নাও। ইস,
কি
থোর।
কি থোড়
না না, নিচে পড়ে গেছে।
এই দেবো এক্ষুনি,
হ্যাঁ দিয়ে দাও।
দিয়ে তেল গরম হয়ে গেছে। বাবা, এদিকে চোখে লাল রাখা যাচ্ছে।
ওই দিক দিয়ে ভিডিও করতে পারবে না, কারণ ওইদিকে ধোঁয়াটা যাচ্ছে না।
পেঁয়াজ দেওয়া হচ্ছে, সব দিয়ে দেন একসঙ্গে, ভাজা হয়ে যাবে। উনুনে জল জ্বলছে।
এক্ষুনি টমেটো দেবো,
পরে দেবে, আগে পেঁয়াজটা ভেজে নেই।
লঙ্কাটা দেবো।
লঙ্কা দে, লঙ্কা।
এই লঙ্কাটাও দিয়ে দাও তো। এ নাও লবণটা দাও।
এই আসছে, এটা একটু জল
এই টুসি ধুয়ে দে একটু। মশলা কষানো হচ্ছে দেখুন বন্ধু, কাঁচা লঙ্কা আদা বাটার গন্ধ যা সুন্দর উঠেছে। বিশেষ অতিথি খুব মানে একদম বেশি ঘ্যাম নেয় একার, দেখুন এখন থাপ্পড় মারবো একদম জামাইবাবুর এ হয়ে যাবে একদম। এটা আমার দিদির সঙ্গে লাইন মারছে,
আপনার সঙ্গে লাইন মারছি ম্যাডাম।
মুখটা এমনি করে চলে গেছে।
পালিয়ে এসেছে।
আর পিছন দিকে গিয়ে আবার রাজ করছে আমাদেরকে।
লঙ্কার গুঁড়ো দেবে, হলুদের গুঁড়ো দাও।
এই
একটা গামছা দিয়েছিস, লাল গামছাটা দাও একটু। আসতে। ওই টমেটোটা দিলে গন্ধ হবে না, এটা দেওয়া যাবে না।
ওই যে কালকে সঙ্গে সঙ্গে নিয়ে দিয়ে আসলে।
এখন টমেটো জল মেরে রাখে না,
মশলা কষানো হচ্ছে। এটা যখনই মাংস রান্না করবেন এরকম কষিয়ে নেবেন।
লঙ্কা আরো দিতে হবে বলো,
একটু জল দিতে লাগবে,
ছেঁকে দিয়েছি।
অতটা না।
জল দিও না।
দেখুন দুই কার্টুনকে পুরো সোজা হয়ে দাঁড়া। এই তুই পাতাগুলো নিবি না?
কার্টুন, আসল কার্টুন চলে যাচ্ছে,
আম পাতা এ পাতা কখন নিবি তুই?
আসল কার্টুন চলে যাচ্ছে। ওই
কার্টুনের বুকে আরেকটা কার্টুন।
হ্যাঁ এই নিবি না পাতা?
মা কখন নামবি?
তোকে কি বলছে সেইটা শোন তুই। হচ্ছে আম পাতা কান
নেওয়া হয়ে গেছে আমার।
কখন নিয়েছিস?
পরে অনেকক্ষণ আগে নিয়ে
দেখাবি চল তো কোথায় রেখেছিস।
দেবদারু পাতা নিয়েছিস?
না রে কোনো পাতাই নেয়নি।
ওই তো মাংস ঢেলে দিয়েছি, আমি দাঁড়াচ্ছি। চলো তাহলে ওখানে যে মুদে খাবি চলো। পাগল, আমি এই
লাগবে বন্ধুরা, ফাটাফাটি লাগবে। কাঠের জালে মাটির উনুনে রান্না, হাঁসের মাংস।
ভিজে গেছে।
এর মধ্যে একটু পেঁপে দেওয়া হবে, মাংসটা তাহলে তাড়াতাড়ি গলে যাবে। হাঁসের মাংস একটু শক্ত হয়।
ঝাল ছাড়াই।
হুম, খাবে তো।
কেন গো?
এই যে পেঁপে ছাড়ানো হচ্ছে, টুসি পেঁপে ছাড়াচ্ছে।
এই আমার মেয়েদের কি হয়?
আরে এই যে আবার এসছে ছেলেটা, বদমাস ছেলেটা, আবার বিচ্ছিরি বিকট চিৎকার করে।
মাসি হ্যাঁ।
এই দেখুন বদমাস ছেলেটাকে দেখুন।
পুকুরে জল চুমু।
একটু করে মশলা মারা হচ্ছে, কষা প্রায় হয়ে এসছে। এবারে আমাদের রান্না শেষের পথে। পেঁপেগুলো কষার মধ্যে এবার দিয়ে দিবি।
ওই এঁটো বাটিটা দিয়ে দাও তো।
দেখুন পুটু জলে নেমেছে ওই ওর মামার সাথে, আরও সব আমাদের নাতি ফাতি নেমেছে, সবাই চান করে। দেখুন
বন্ধুরা সব চান করছে।
হ্যাঁ, বন্ধুরা এখন সব জলে।
দেখে উনুন ধরাচ্ছে, কাঠ সব ভিজে গেছে, উনুনে রান্না করা খুব কষ্ট। টু পুকুরে সাঁতার শিখছে, মন আছে, মামা আছে, মামি আছে।
এই দেখ, তুই অদ্ভুত থেকে করতে আমি এইখান থেকেই তো সাঁতার চালিয়ে
দেখুন জল কাদা করে দিয়েছে।
যা যা পুটু ফের যা। দাঁড়া পুটু আগে নামুক।
পুটু আগে নাম, আরে ঝাপাট করে ঝাঁপ মার না, ঝাঁপ কর ঝাঁপ কর। হ্যাঁ এই নাম
নাম, হ্যাঁ অমনি করে নাম।
আসবি তো, আমি ধরে নেবো।
নাম
আজ
নামবি তো, ঝাঁপ কাট,
ওর মামা ওই করে করে মুনকে সাঁতার শিখিয়েছে।
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর ঘাটায়।
আস্তে আস্তে দম নে, আস্তে আস্তে দম নিবি, আস্তে আস্তে দম নিবি, আস্তে করে ধরবি, আস্তে করে ধরবি, আস্তে। হ্যাঁ,
ব্যাস সে তো কি সব রান্না হয়ে গেছে। মাংসটা ফুটছে ফুটুক, জেঠিমা জাল দিচ্ছে, জেঠিমা রয়েছে। আর পরে আপনাদেরকে দেখাবো, যখন খাবো তখন দেখাবো।
আমাদের আর বোমা টোমা সব
দেখুন এরা খেতে বসেছে, আর সবাই বসে দাঁড়িয়ে যে যার মতো।
ওইটাই তুলে ছেড়ে দিবি।
খুব কাজ করতে আজ হাতে পায়ে ব্যথা।
এই তো
বাবা দীপা ছিল বলে আমাদের আজকের খুব, হ্যাঁ এরা থাকলেও আমাদের আজকে দেখতিস মাইজি।
এই তো মাংস রান্না,
হাতে ফসকা পড়ে গেছে, তাই ফসকা পড়ে গেছে কটা
থোঁর ডাল আর শাক ভাজা।
কি করেছে?
ছাদ রে ছাদ।
হুম, তাতে কি হয়েছে?
ঝাড় দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে।
আজকে ঝাড় দিতে গিয়ে ফোটকা পড়ে যাচ্ছে।
এ বাবা, সে দেখিস না তো তুই।
হ্যাঁ, সে মনে হয় যেন সেই
নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে লাইক
এই
এতটা
করবেন,
এরম পুরু
করে
শেয়ার করবেন।
হয়ে বসেছে শ্যাতলা,
ইয়ে বসেছে, সেইগুলো তুলতে।
অনেক ভালো থাকবেন।
তেঁতুল পাতায় তেঁতুল ফুল তেঁতুল।
Tata tata tata.